নমস্কার, আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ভেজ ডাল বা সবজি ডাল বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে আমি মুগের ডাল নিয়ে নিলাম একটা পাত্র মেপে। যে কোটোটায় আমি মুগের ডালটা রেখেছিলাম সেই কোটোটার ঢাকনাটা মেপে আমি কিন্তু 2 ঢাকনা মতন এখানে মুগের ডাল নিয়েছি। ডালটা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, হালকা লাল হলে নামিয়ে নেব প্রেশার কুকারে। প্রেশার কুকারে জল দিয়ে কিন্তু ডালটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে প্রথমে, দিয়ে জলটা ফেলে দেবো। তারপরে আবার জল দিয়ে দিলাম, দিয়ে এখানে একটা লঙ্কা দিয়ে দেবো আর অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। দিয়ে একটা সিটি কিন্তু এখানে দিয়ে নিতে হবে। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, ফুলকপি, বিনস, গাজর আর একটা টমেটো নিয়ে নিয়েছি। এখানে মশলা করে নেব। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কিছু পরিমাণ আদা নিয়েছি আর 2 চামচ মতন জিরে নিয়ে নেবো, গোটা জিরে। এটা শিলপাটায় ভালো করে কিন্তু বেটে নিতে হবে। কড়াইটা পরিষ্কার করে এখানে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রথমে ফুলকপিটা দেব। ফুলকপিটা কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় নেয়। হালকা নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে 1 মিনিট ঢেকে দেবো, যাতে ফুলকপিটা একটু নরম হয়ে যায়। ঢাকনাটা তুলে নেব, 1 মিনিট হয়ে গেছে। দিয়ে আবার ভালো করে ফুলকপিটা একটু লাল করে ভেজে নেব। বাদবাকি সবজিগুলো কিন্তু এবারটা দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে সেদ্ধ করে নিতে হবে। একটু ঢেকে দেবো 2 মিনিট। ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো কিন্তু লাল করার কোনো দরকার নেই, এখানে মিডিয়াম মতন এখানে সিদ্ধ করে নিতে হবে সবজিগুলো। সবজিগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এখানে কিন্তু এবার তুলে নিতে হবে একটা পাত্রে। এই তেলের মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে হালকা নাড়াচাড়া করার পরে এখানে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর টমেটো দিয়ে দিলাম। একটা টমেটো কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। আর আদা আর জিরে লঙ্কার যেই পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম মশলাটা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতন। সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। সামান্য পরিমাণ স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। ভেজ ডালে একটু চিনি দিলে বেশ ভালো লাগে। এরপরে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা মশলার সাথে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে এখানে।
দেখুন কত সুন্দর এখানে কষানো হয়েছে, আর সাইড দিয়ে কিন্তু তেলটা অনেকটাই ছেড়ে এসেছে। সিদ্ধ করে রাখা ডালটা এবার দিয়ে দেবো। পরিমাণ মতন যদি ডালে আপনারা জল দেন তাহলে কিন্তু এত সুন্দরভাবে ডালটা সিদ্ধ হবে, আর একটু কিন্তু এক্সট্রা জল থাকবে না। ডালটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে এখানে গরম করে রাখা কিন্তু জলটা দিয়ে দিতে হবে। কোনো রকম ঠান্ডা জল এখানে ব্যবহার করবেন না, গরম জলটা দেবেন। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব ডালটা। অবশ্যই লবণটা কিন্তু চেক করে আবার দেবেন, যেহেতু এখানে সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, সবজি ভাজার সময় লবণ দিয়েছি। আর এখন কিন্তু ডালটা যখন ফুটে উঠবে তখন পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। ডালটা এখানে ফুটিয়ে অনেকটা একটু গাঢ় করে নিতে হবে ডালটা। ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি কিন্তু দিলে ভেজ ডালটা বেশ সুন্দর লাগে খেতে। পরিমাণ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ঘি থাকে ঘি কিন্তু দিতে পারেন এখানে। দেখুন ডালটা কিন্তু পুরোপুরি এখানে রেডি হয়ে গেছে। 1 থেকে 2 মিনিট আর একটু কিন্তু ডালটা ফুটিয়ে নিতে হবে। আর ডালটা কিন্তু একটু পাতলা অবস্থায় নামাবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেক সময় এখানে গাঢ় হয়ে যায় মুগের ডালটা। হয়ে গেছে, একটা নামিয়ে নিলাম একটা পাত্রে। তৈরি হয়ে গেল ভেজ ডাল। একবার হলেও বাড়িতে এইভাবে ভেজ ডালের রেসিপিটা তৈরি করবেন, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর বাচ্চা থেকে বড় কিন্তু এই ডালটা সবাই পছন্দ করবে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।